হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ পর্ব একত্রিশ, লেখিকা জেরিন আক্তার নিপা। কলিং বেল বাজছে। নীতি রান্না করেছিল। কলিং বেলের শব্দ শুনে বাইরে বেরিয়ে এলো। শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে দরজা খুলতে গেল। দরজা খুলে সামনে পিউকে দেখতে পেল। নীতি একটু হেসে সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম আপু, তুমি এখানে? কেমন আছো তুমি? ওয়ালাইকুম আসসালাম। আরে আরে আস্তে, এত কিছু একসাথে জিজ্ঞেস করলে কোনটা রেখে কোনটার উত্তর দেব? তুমি আগে ভিতরে আসো, পরে কথা হবে। পিউর একটু পিছনেই আদনান ছিল। আদনানের একটা কল এসে গেল, সে পিছন ছিল। আদনান নীতির কাছে এসে জিজ্ঞেস করলো, কেমন আছো নীতি? নীতি আদনানকে দেখে তাড়াতাড়ি শাড়ির আঁচল দিয়ে মাথায় ঘোমটা দিয়ে নিজেকে ঢেকে ফেললো। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া? এই তো চলছে। অভ্র কোথা? ওকে দেখতে পাচ্ছি না। আদনান জানে নীতি তার সামনে কমফোর্টেবল ফিল করছে না, তাই সে অভ্রে খুঁজে উপরে উপরে অভ্রের রুমে চলে গেল। পিহু ভিতরে এসে বলল, কি দিনকাল কেমন কাটছে? ভালো। সকালে কোথায় ছিলে? ফোনে তোমাকে কত খুঁজলাম। সকালে কখন? অভ্র তোমাকে বলেনি? আমি ফোন দিয়েছিলাম, তোমার সাথে কথা বলতাম, কত মিস করেছিলাম তোমাকে জানো? নীতি মনে মনে বলল, উনি আর বলবেন আমাকে? আমার সাথে কথা বললে তো পাপ হয়ে যাবে, ওনার রাগ কমে যেত। রাম গরুর কোথাকার। পিহু নীতিকে ধাক্কা দিয়ে বলল, এই নীতি কোথায় হারিয়ে গেলে? এই না, কোথাও না তো। অভ্র কোথায়? রুমে আছে। অফিসে জানি সকালে তো খুব অফিস অফিস করছিল। উনি তো আজ বাড়িতেই আছেন, ওর সাথে পরে দেখা করব। আগে দাদির কাছে চলো, কতদিন হলো দাদিকে দেখি না। ফুলবানু পিহুকে প্রথম দেখায় চিনতে পারলেন না, কারণ পিহু প্রায় অনেক বছর পরে এ বাড়িতে আসছে। গতবার যখন তারা এসএসসি দিয়েছিল তখন এসেছিল, এরপর আর আসা হয়নি। পিহু দরজার সামনে দাঁড়িয়ে থেকে দাদি বলে জোরে চিৎকার দিয়ে উঠল। নীতি পিহুকে নিয়ে ভিতরে আসলে ফুলবানু বলল, কেডা রে নীতি, তোর লগে এটা কেডা? পিহু দাদির কাছে গিয়ে বসে দাদিকে জড়িয়ে ধরে বলল, দাদি তুমি আমাকে চিনতে পারলে না? এভাবে ভুলে গেলে আমাকে? ফুলবানু এখন খানিকটা চিনতে পারলেন, বললেন, তুই পিহু না? ওই যে কালা মাইয়াটা সবসময় তিন ছেঁড়ার লগে ঘুরতি। পিহু রাগ করার ভান করে বলল, দাদি আমাকে তো ঠিকই চিনেছ, কিন্তু তুমি আমাকে কালো বলো কেন? আমি কবে কালো ছিলাম দাদি? আগে একটু শ্যামলা ছিলাম, কিন্তু কালো তো না, এখন তো শ্যামলাও নেই। বিদেশে হাওয়া লাগিয়ে গায়ের রং ফর্সা করে এসেছি। হ বুঝছি, তুই এত বছর পরে কেমনে আইলি? আমি তো কই আমাগরে তোরা ভুলে গেছস। তোর লগের ওই দুই পোলা কই? এত বছর তো অপরের সাথেই দেশের বাইরে ছিলাম দাদি, তোমাদের কথা মনে হলেও কিভাবে আসতাম বলো তো? পোলা দুইটা আহে নাই? আদনান এসেছে, শুভ ঢাকায় নেই। শুভ তো কিছুদিন আগে বিয়ে করেছে দাদি। অভ্র নীতিও তো গেছিল। শুভ মনে হয় সামনের সপ্তাহে বউ নিয়ে ঢাকা চলে আসবে। পোলা দুইটারে কতদিন ধইরা দেখি না। তোর খবর কি তা ক, বিয়াটা বইছস নাকি অহনো? নীতির কথায় মাঝ দিয়ে বলে উঠল, তোমরা কথা বলো দাদি, আমি যাচ্ছি। মেহমান এসেছে, তাদের তো ভালোভাবে খেদমত করতে হবে, তাই না? নীতি আবার রান্নাঘরে চলে গেল। পিহু দাদির পাশে বিছানায় শুয়ে বলল, বিয়ে তো একটা করেছি, একটা করবি না তো কয়টা করবি? বিয়া মানছে কয়টা করাইল? পিহু শব্দ করে হেসে ফেলল। ফুলবানু বললেন, জামাই কই, আয় নাই তোর লগে? আমার কাছে নিয়ে আইলি না কেন? কুল দাদি, জামাইকে সাথেই নিয়ে এসেছি। সে এখন অভ্রর কাছে গেছে, একটু পরেই তোমার কাছে আসবে। তোর বাচ্চা কাচ্চা হয়েছে? না, এখনও হয়নি, তবে তোমাদের দোয়া থাকলে খুব শীঘ্রই হবে। ফুলবানু তীক্ষ্ণ দৃষ্টিতে পিহুর দিকে তাকিয়ে বললেন, সত্যি কইতাছস? পিহু লজ্জা পেয়ে বলল, কি এখানে বসে গল্প করছো? ওইদিকে নীতি একা একা রান্না করছে, চলো ওর কাছে যাই, ওকে একটু সাহায্য করে গিয়ে। আদনান অভ্রের রুমে এসে দেখে অভ্র বেডে শুয়ে ফোন কাটছে। আদনান কোনো কথা না বলে চুপ করে এসে অভ্রের পাশে বসে পড়ল। অভ্র আদনানকে দেখে প্রায় লাফিয়ে উঠে বলল, কিরে তুই এখানে? হুম, তোকে দেখতে এলাম আর কি। তুই একা? পিহু আসেনি? পিহু এসেছে, নিচে নীতির সাথে আছে। হঠাৎ করে এভাবে না বলে চলে আসলি যে? তোর বাসায় আসার আগে জানিয়ে আসতে হবে? হঠাৎ করে আসা যাবে না নাকি? আরে তা বলছি না। পিহু রান্নাঘরে নীতির সাথে সাহায্য করছে। নীতি বারণ করা সত্ত্বেও পিহু নীতিকে এটা ওটা এগিয়ে দিচ্ছে। আরে আপু, তোমার এসব করতে হবে না, তুমি একটু বসে রেস্ট নাও, ততক্ষণে আমি সব করে ফেলবো। জানি তুমি একা একা পারবে, তারপরও তোমাকে একা কাজ করতে দিব কেন? আমি কি এই বাড়িতে মেহমান আসছি? এটা শুধু অভ্রের বাড়ি না, আমারও বাড়ি। আগে কত আসতাম, এখন তো তেমন আসা হয় না। জহির চৌধুরী, তারেক চৌধুরী, ওনার স্ত্রী রাফিন কেউ দুপুরে বাসায় থাকে না। দুপুরবেলা বাসায় থাকার মধ্যে শুধু অভ্র, নীতি, দাদি, শায়লা চৌধুরী আশাও মাঝে মাঝেই বাইরে থাকে। আজও তেমনই হলো। আদনান পিহু আশায় আজ খাবার টেবিলে দাদি, শায়লা চৌধুরী, অভ্র, নীতি, পিহু, আদনান। আশা আজও বাইরে। পিহু খেতে খেতে বলল, বাহ নীতি, তোমার রান্না তো অসাধারণ, এত ভালো রান্না শিখলে কোত্থেকে? আমি তো রান্নার র পারি না, যা অখাদ্য কুখাদ্য রান্না করি তা গলার নিচে নামতে চায় না। ভাবছি এবার তোমার থেকে হালকা পাতলা রান্না শিখে নেব। নীতি একটু হেসে বলল, ওই তরকারিটা আরেকটু নিবে আপু? আরে না না, আর পারবো না, অনেক খেয়ে ফেলেছি, আর সম্ভব না। ফুলবানু বললেন, অত প্রশংসা করছোস, আরেকটু নিবি না? নীতি ওরে আরেকটু দে তো। পিহু প্লেটের উপর হাত দিয়ে ঢেকে রেখে বলল, বুড়ি তুমি আমাকে মারার প্ল্যান করছো নাকি? এত খাইয়ে আমার পেট ফাটিয়ে আমাকে মেরে ফেলবা তাই তো? তবা তবা, তোরে আমি মারমু কেন? আজ পর্যন্ত তোর জামাইরেও দেখ জামাইরেও তো দেখলাম না যে তারে পছন্দ করে তারে পাওনের লাগে তোরে মাইয়া ফেলবো। অভ্র আদনানের দিকে তাকিয়ে বলল, দাদি তুমি সত্যি পিউর হাজব্যান্ডকে দেখোনি?
দেখলে মিছা কমো নাকি? পিহুটা এসব কিন্তু ঠিক না, দাদিকে এখন পর্যন্ত তোর বরকে দেখালি না, এটা কিন্তু অন্যায়। পিহু অভ্রকে হালকা চড় দিয়ে বলল, তুই আর দাদিকে খেপিয়ে দিস না তো। আমি কি আমার বরকে লুকিয়ে রাখছি? দাদির সামনেই তো আছে, দাদি কি দেখে নিতে পারে না? ফুলবানু বললেন, সামনে কই? অভ্র আদনানের কাঁধে হাত রেখে বলল, এই তো দাদি তোমার সামনে বসে চুপচুপ খাচ্ছে। ফুলবানু উঠে গিয়ে আদনানের কানে ধরে বললেন, ওরে নাদান, তুই তলে তলে এইসব কইরা ফেলছোস। আমি তো আগেই জানতাম তোরা দুইটা এরকম কিছু করবি। আদনান কেসে বলল, দাদি কান ছিঁড়ে ফেলবে নাকি? লাগছে দাদি, ছাড়ো প্লিজ। তোরা বিয়ে করছোস আমারে জানাইলেও না, এই আমি তো করে দাদি। পিহু মাঝখান থেকে উঠে বলল, আগে জানতে মানে? আগে আমরা প্রেম করতাম নাকি? করার বাকি রাখছিলি নাকি? অভ্র শুভ তোরে বন্ধু ভাবলেও এই বলদে তোরে প্রথম থেকেই অন্য নজরে দেখছে। আদনান দাদির থেকে কান ছাড়িয়ে নিয়ে কান ডলতে ডলতে বলল, আহ দাদি, এখনও তোমার হাতে কত শক্তি। আর কি বললে তুমি আমি পিহুকে অন্য নজরে দেখছি মানে? আমি সবসময় পিহুকে পছন্দ করতে, ওটা তো শুধু মুখে মুখে ফ্রেন্ড বলতাম। পিহু চিৎকার দিয়ে বলল, কি? আদনান বলল, যা শুনেছিস তাই, শুধু সত্যি কথা আজ বলে দিলাম। নীতি সবার কাণ্ড দেখছে আর হাসছে। অভ্র হেসে যাচ্ছে ওদের সব পাগলামি দেখে। অভ্রের দিকে চোখ যেতেই নীতির মনটা খারাপ হয়ে গেল। নীতি মনে মনে বলল, এখন কত হাসছে, আর আমি সামনে থাকলে যেন হাসতে বলে দেয়। উনি এত রাগ রাখেন কোথায় আল্লাহ জানেন। এতবার ক্ষমা চাওয়ার পরেও ক্ষমা করছে না। অভ্র চোখ হঠাৎ নীতির চোখে পড়ে যায়। নীতি অভ্রের দিকে অপলকভাবে তাকিয়ে আছে। নীতিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে অভ্র হাসি বন্ধ করে চোখ ফিরিয়ে নিয়ে বলল, অনেক হয়েছে, এবার থাম, আগে খাওয়া শেষ কর, পরে অন্য কথা হবে। দাদি তুমি ওদের সাথে বাচ্চা হয়ে গেলে দেখি। অভ্র এমন কথা শুনে সবাই চুপ করে গেল। নীতির মন আরও বেশি খারাপ হয়ে গেল। বিকেলে আদনান বেশ পিহু চলে যেতে নিলে অভ্র তাদের থাকতে বলে, দুপুরেই তো আসলি, এখন চলে যাবে বলছিস? হুম, তুই আর আগের মতো নেই, অনেক পাল্টে গেছিস, তাই থাকবো না। অভ্র ভ্রুকুচকে বলল, হোয়াট? আমি পাল্টে গেছি? কীভাবে পাল্টালাম বল তো শুনি। আগে তোদের বাসায় আসলে আমাদের থেকে তুই বেশি হইচই করতি, আর এখন মনে হচ্ছে আমাদের হইচই তার পছন্দ হচ্ছে না। হঠাৎ তোর এমন মনে হওয়ার কারণ কি? দুপুরে কেমন ধমক দিয়ে আমাদের সবাইকে থামিয়ে দিলে। আরে গাদি, তখন তোদের হইচইয়ের জন্য এমনটা করিনি, যা করেছি তার পিছনে অন্য একটা কারণ আছে, কারণটা আমি জানি। অভ্র অবাক হয়ে বলল, জানিস? হুম, আমরা এসে তোদের ডিস্টার্ব করছি, তোকে আর নীতিকে একসাথে বেশিক্ষণ থাকতে দিচ্ছে না, তোরা আমাদের জন্য আলাদা সময় পাচ্ছিস না, এটাই কারণ। অভ্র পিহুর মাথায় গাড্ডা মেরে বলল, দূর, এসব কিছু না, তুই যা ভাবছিস ব্যাপারটা তা না। পিহু কিছু বলার আগে আদনান ওদের কাছে এসে বলল, কি হচ্ছে এখানে? অভ্র বলল, দেখ না আদনান, তোর বউ কী সব বলছে। আদনান পিহুর কাছে এসে বসে বলল, কি বউ কি বলছিলে তুমি? পিহুকে কথা বলার সুযোগ না দিয়ে অভ্র বলল, পিহু বলেছে আমি নাকি চেঞ্জ হয়ে গেছি। আদনান তুই বলতো আমি কোন দিক দিয়ে চেঞ্জ হয়েছি? আদনান থুতনিতে হাত রেখে কিছু একটা ভাবার ভান করে বলল, ভেবে বলছি দাঁড়া। পিহু বলল, ভাবাভাবি কিছু নেই, অভ্র সত্যিই চেঞ্জ হয়ে গেছে। নয়তো আগে অভ্র আমাদের সপ্তাহে দুদিন আইসক্রিম খাওয়াতে নিয়ে যেত, এখন কি যায়? সত্যিই তো অভ্র।
এই দিক দিয়ে তুই চেঞ্জ হয়েছিস, আগে তো তুই এমন ছিলি না। বিয়ের পর কিপটা হয়ে গেলি নাকি? তোরা সব কথা ঘুরিয়ে ফিরিয়ে বিয়েতে নিয়ে আসিস কেন? আইসক্রিম খেতে চাস তা সোজাসুজিভাবে বললেই তো হয়, এত পেঁচানোর কি আছে? তাহলে এটাই ফাইনাল, আমরা আজ সন্ধ্যায় আইসক্রিম খেতে বাইরে যাচ্ছি। বাইরে যেতে হবে কেন, বাড়িতে আনিয়ে নিলেই তো হয়। অভ্র তুই এমন কেন রে, বাইরে খেতে যাওয়া আর বাড়িতে বসে খাওয়া কি এক হলো? আদনান বলল, তা তো বুঝলাম, কিন্তু পিহু আমরা আজ এখানে থাকবো নাকি? অফকোর্স, তা জিজ্ঞেস করতে হয় নাকি? অভ্র তুই নীতিকে রেডি থাকতে বলিস, আজ অনেক দিন পর সবাই একসাথে বের হব। শুধু শুভটা থাকলে ষোলো কলা পূর্ণ হতো। ছাগলটা এখনও রাগ করে আছে, কোথায় বউ নিয়ে চলে আসবে তা না রাগ করে বসে আছে। সন্ধ্যায় মাগরিবের নামাজের একটু পরেই ওরা বের হয়ে গেল। অনেক রাত পর্যন্ত ঘোরাঘুরি করে রাতের খাবার রেস্টুরেন্টে খেয়ে ফেরার সময় আইসক্রিম খেয়ে চলে আসবে। অভ্র এখনও তার রাগ পুষিয়ে রেখেছে। নীতিও অভিমান করে বসেছিল, যতক্ষণ না অভ্র তাকে রেডি হতে বলল ততক্ষণ সে রেডি হলো না। নীতি বরাবরের মতোই বোরকা মেকআপ করেছে। আদনান নীতিকে দেখিয়ে পিহুকে বলল, দেখ মেয়ে হবে তো এমন, দেখতে ভালো, আচার ব্যবহার ভালো, পর্দা করেও চলে, সব দিক দিয়ে পারফেক্ট। আর তুই শুধু বক বকানির দিক দিয়েই এক্সপার্ট, অন্য সব দিক দিয়ে গোল্লা। পিহু চোখ রাঙিয়ে আদনানের দিকে তাকিয়ে বলল, চুপ, বেশি কথা বলা শিখে গেছো তাই না? তুমি কি আমার পর্দা মেনে চলা যে আমি পর্দা মেনে চলবো? আল্লাহ পর্দা কি শুধু মেয়েদের জন্য ফরজ করেছেন? ছেলেদেরকেও ছাড় দিচ্ছেন তাই না? নিজে তো দিনে একশো মেয়ের দিকে তাকাও, সুন্দরী মেয়ে দেখলে বউ ভুলে গিয়ে ওদের দিকে ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে থাকো। তখন পিহু আরও কিছু বলতে কিন্তু আদনান তাকে থামিয়ে দিল। মাপ চাই বোন, এবার থাম, অনেক বলে ফেলেছিস, ইজ্জত যেটুকু বাকি আছে তা থাকতে দে, পরের বার থেকে মনে থাকে যেন। ওরা প্ল্যান করলো রাতের বেলা রিক্সা করে শহরে কিছুক্ষণ ঘুরবে। পুরো শহর তো ঘুরে দেখা যাবে না, তবে তাদের পছন্দ মতো সুন্দর সুন্দর কয়েকটা জায়গায় যাবে। যেখানে খিদে পাবে সেখানে নেমে কিছু একটা খেয়ে নেবে। শহরের বুকে তো কখনো পুরোপুরি অন্ধকার নেমে আসে না, বিভিন্ন বাতির রং বেরঙের আলোয় রিক্সায় ঘুরে যতটা আনন্দ করা যায়, সবচেয়ে ভালো হতো চারজন মিলে ল্যাম্পপোস্টের আলোয় যদি হেঁটে বেড়াতো। কিন্তু পিহু আবার একদম হাঁটাহাঁটি করতে পারে না, অল্পতেই তার পা ব্যথা হয়ে যায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে।